অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে manik mia, অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে মানিক ভাই। আমরা থটস অফ বিল্লাল ভাইকে অনেকে বলে থাকি, হাজার হাজার ভিডিও বানিয়েছে যে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে manik mia। কারণ থটস অফ বিল্লালে তিন মাসে যে পরিমাণ টাকা ইনকাম করছে আর manik mia এক মাসে সে পরিমাণ টাকা ইনকাম করছে। manik mia শ্বশুর বাড়িতে বেড়াইতে যায় হেলিকপ্টার নিয়ে, তাহলে তার অনলাইন জগতে কি পরিমাণ ইনকাম, কিন্তু আজ পর্যন্ত তিনি কাউকে স্পষ্ট করে দেখান নাই বা বলেনও নাই যে তিনি মাসে কত লক্ষ টাকা ইনকাম করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দিব যে manik mia কত লক্ষ টাকা ইনকাম করে এক মাসে। জাস্ট শুধুমাত্র একটা ভিডিও থেকে তার ষোলো লক্ষ কত টাকা জানি ইনকাম হয়েছে, শুধুমাত্র একটা ভিডিও থেকে। এবার চিন্তা করছেন manik mia কি হেলিকপ্টার নিয়ে শ্বশুর বাড়িতে যাবে না? অনেকে দেখা যাচ্ছে যে তাকে হয়তো বা ফলো করেন না, তার দেখা যাচ্ছে যে প্রায় ছয় সাতটার মতো ফেজ রয়েছে, শুধু একটা দুইটা না, ছয় থেকে সাতটার মতো ফেজ রয়েছে। তিনি প্রতিনিয়ত ভাই প্রতিনিয়ত তিনি ভিডিওর উপর রয়েছে, মানে শুধু ভিডিও রেকর্ড ছাড়া তার আর কিছুই করে না। সবগুলো ফেজের ভিতরে প্রত্যেক দিন ভিডিও আসে। তাহলে এই মানুষটা কি পরিমাণ ভিডিও তৈরি করে? আসেন, এখানে একটা ফেজ রয়েছে, এই ফেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তার ওয়াইফের ফেস, তার বউয়ের ফেস। তার বউয়ের ফেসটা তেমন একটা বড় না, কিন্তু এটার ভিতরে ফলোয়ার আছে মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার, দেখতে পাচ্ছেন তেমন একটা বড় না, হয়তো বা দেড় লক্ষ ছিল ভিডিওগুলো আপলোড করার আগে, হয়তো বা এক লক্ষ ছিল। এই ভিডিওগুলোর কারণে এখন আরও অনেকগুলো ফলোয়ার তার বেড়ে গেছে। এখন তার যে ওয়াইফের যে এখানে যে ফেসটা রয়েছে, এই ফেসটার ভিতরে একটা বিষয় যদি দেখেন অবাক হয়ে যাবেন। দেখেন গত তিন দিন আগে একটা ভিডিও আপলোড করছে, আর এই ভিডিওটা থেকে দুইশো বিরাশি মিলিয়ন ভিউ আসছে, দুইশো বিরাশি মিলিয়ন ভিউ আসছে। একবার চিন্তা করছেন, দুইশো বিরাশি মিলিয়ন ভিউ আসছে শুধুমাত্র একটা ভিডিও থেকে। এই ছোট দেখতে পাচ্ছেন এই সুনিফুটি এই এই ফেসটা থেকে ভাই চিন্তাটা করেন, এই ছোট্ট একটা ফেস থেকে এত পরিমাণ ভিডিওটা রিচে গেছে, ভাইরাল হয়েছে, মানে অবাক হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন ভাই দুইশো বিরাশি মিলিয়ন ভিউ আসছে শুধুমাত্র একটা ভিডিও থেকে। এরপরে আসেন, এরপরে নিচের দিকে তার যতগুলো ভিডিও দেখবেন, মানে যে তিনি যে হেলিকপ্টারে করে বউ নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে, হ্যাঁ তিনি কিন্তু এটার ভাড়া দেয় নাই, হেলিকপ্টারের ভাড়া manik mia দেয় নাই, তার শ্বশুর পাঠাইছে। কারণ manik mia যখন বিয়ে করছিল, বিয়ের সময় হেলিকপ্টার নিয়ে বউ নিয়ে আসছিল বিয়ে করার সময়। এরপরে তার শ্বশুরও প্রবাসে রয়েছে, সেই প্রবাস থেকে বাংলাদেশে আসছে, আসার পরে হেলিকপ্টার পাঠাইছে জামাইকে আনার জন্য। চিন্তাটা করছেন ভাই, যেই মানুষটা ভাত খাইতে ভাত খাইতো না, যেই মানুষটার কথা কেউ মূল্যায়ন করতো না, যেই মানুষটার কোনো সম্মান ছিল না, আজকে সেই মানুষটা কোথায় ভাই?
আজকে কোথায় থেকে সে কোথায় চলে গেছে একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখেন, অনেক কিছুই দেখাবো আজকের ভিডিওতে। তার ওয়াইফের যে ফেসটা রয়েছে এটার ভিতরে দেখেন, এখানে আপনারা দেখতে পারবেন যে এটার ভিতরে চোদ্দ লক্ষ ভিউ, এটাতে পাঁচ লক্ষ ভিউ, এটাতে চব্বিশ লক্ষ ভিউ, এটাতে উনিশ লক্ষ ভিউ দেখতে পাচ্ছেন। এরপরে আসেন, এটাতে আসছে এগারো লক্ষ ভিউ, এটাতে আসছে সাতচল্লিশ লক্ষ ভিউ, সাতচল্লিশ লক্ষ ভিউ আসছে এটাতে, এটাতে আসছে একুশ লক্ষ ভিউ দেখতে পাচ্ছেন। এইভাবে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ছাড়া কোনো কথাই নেই। দেখেন এটাতে আসছে তিরিশ লক্ষ ভিউ, এটাতে আসছে ষোলো লক্ষ, এটাতে আসছে ছত্রিশ লক্ষ, এটাতে আসছে আবার চোদ্দ লক্ষ ভিউ। এইভাবে দেখেন এটা আসছে আটত্রিশ লক্ষ ভিউ, এটাতে আসছে চৌত্রিশ লক্ষ ভিউ। তার মানে এই যে একটা জিনিস চিন্তা করেন যে কিছু কিছু মাধ্যম থাকে, কিছু কিছু জায়গা থাকে, কিছু কিছু অনুষ্ঠান থাকে, সেই জায়গার ভিতরে আপনাকে ভিডিও তৈরি করা লাগবে কমের ভিতরে পঞ্চাশ থেকে একশোটা। সব সময় কিন্তু সব জায়গায় ভিডিও রিচে যায় না, সব সময় সব জায়গার ভিডিও ভাইরাল হয় না, মানুষে দেখতে পছন্দ করে না। কিন্তু এমন কিছু স্পেশাল জায়গা থাকে, এমন কিছু স্পেশাল ঘটনা থাকে, অনুষ্ঠান থাকে, সেগুলার ভিডিও আপনি একদিনের ভিতরে আপনাকে কমের মধ্যে চল্লিশ পঞ্চাশটা রিলসের ভিডিও বানিয়ে ফেলতে হবে। কারণ এই সময়টা, এই অনুষ্ঠানটা প্রতিদিন আর আসে না, সবসময় আর আসে না। এই কারণে দেখেন এই যে মানিক মিয়ার যে ওয়াইফ রয়েছে, তার ওয়াইফের যে ফেসটা রয়েছে, এই ফেসটার ভিতরে দেখেন একই জামা দিয়ে, জামা হচ্ছে কয়টা, একটা। দেখেন নুসরাতের জামা হচ্ছে একটাই জামা, এই জামাটাই দেখেন, এই যে জামাটা রয়েছে, যে জামাটা পরে আছে, এই জামাটা নিয়ে হেলিকপ্টার আসতেছে, বাপের বাড়ি যাবে, ঘর থেকে বাইর হওয়া শুরু করে হেলিকপ্টারে উঠা নামা পর্যন্ত, তাদের বাড়িতে যাওয়া পর্যন্ত মনে হয় যেন শুধুমাত্র মানিক মিয়ার ওয়াইফ নুসরাতে ভিডিও তৈরি করছে প্রায় একশোটার মতো। এরপরে মানিক মিয়ারগুলো দেখলে তো আরও আশ্চর্য হবে, এগুলো তো মানিক মিয়ার বউয়ের ফেজে যেগুলো ভাইরাল হবে না মনে করে রেকর্ড করছে, মানে এগুলো এতটা ইম্পর্ট্যান্ট মনে করে নাই, রেকর্ড করছে, দিছে, ভাইরাল হয়েছে। কিন্তু মানিক মিয়ার ফেজে গেলে তো আরও আশ্চর্য হয়ে যাবেন ভাই। এগুলো হচ্ছে সম্পূর্ণ মানিক মিয়ার ওয়াইফের ফেজে, নুসরাতের যে ফেজটা রয়েছে এটার ভিতরে আপনি যদি এটাতে আসেন খুবই খুবই আশ্চর্য হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এইটার মধ্যে আসছে প্রায় সেভেন পয়েন্ট নাইন মিলিয়ন, প্রায় উনআশি লক্ষ ভিউ আসছে এটাতে। আশ্চর্যের বিষয় ভাই, কি পরিমাণ ভাইরাল হচ্ছে, কি পরিমাণ ভিডিওগুলো রিচে যাচ্ছে, টানতেছে। ভিডিও তেমন একটা বেশি নেই, দেখেন তেমন একটা বেশি না, এর আগের অল্প কয়েকটা ভিডিও ছিল। আর এই যে হেলিকপ্টার নিয়ে আসছে, হেলিকপ্টার আসছে, এই হেলিকপ্টার আসার পর থেকে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়নে টান দিছে। শুধু হেলিকপ্টার আসার পর থেকে এই যে দেখেন দুশো বিরাশি মিলিয়ন, দুশো বিরাশি মিলিয়ন জাস্ট। এরপর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, মানিক মিয়ার যে ফেজ আছে এটা হচ্ছে তার প্রোফাইল, এটা না মানিক মিয়ার প্রোফাইল আছে, প্রোফাইল না ভাই, মানিক মিয়ার পেজ আছে, অনেকগুলো পেজ আছে। মানিক মিয়ার ছয় থেকে সাতটার মতো পেজ তিনি ব্যবহার করে। এখানে দেখেন তার যে অরিজিনাল যে পেজটা রয়েছে এটার ভিতরে ফলোয়ার আছে তেইশ লক্ষ। এই পেজটা আগে থেকে ফলো করে দেওয়া হয়, আগে থেকে ফলো করি। কারণ হচ্ছে যে যারা সেলিব্রিটি মানুষ, যারা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কাছ থেকে কিছু শিখা যায়, জানা যায়। তারা যে ভিডিওগুলো তৈরি করে, প্রতিনিয়ত যে কাজ করে, তাদেরকে যদি আপনি যদি ফলো করেন তাহলে তাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। এই যে মানিক মিয়ার তার যে শ্বশুর বাড়িতে গেল, শ্বশুর বাড়িতে যে গেল, হেলিকপ্টার আসলো, এই যে একটা ঘটনা, তিনি সাধারণ একটা ঘটনাকে মানে হেলিকপ্টার আসতে গেছে, কত মানুষই তো হেলিকপ্টার ভাড়া করে, কিন্তু মানিক মিয়া এই সাধারণ এই ঘটনাটাকে কত বিশাল আকার করে একটা রূপ দিয়েছে। সারা বাংলাদেশের ভিতরে এখন এটা কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে, ইউটিউবারদের কাছে একেবারে এটা হইচই ফেলে দিয়েছে। বিশ্বাস করেন যে মানিক মিয়া এখন শ্বশুর বাড়িতে গেলেও হেলিকপ্টার নিয়ে যায়, এমন একটা মানে আলোচনা সমালোচনা চলতেছে, দেখতে পাচ্ছেন। মানে তার এখন হেলিকপ্টারের ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও যে এত পরিমাণ ভাইরাল, আমি দেখাচ্ছি মানিক মিয়ার হেলিকপ্টারের ভিডিওগুলো দেখাচ্ছি। এই কারণে বলতেছি যে সবসময় যে ভাইরাল টপিক আপনি পাবেন না, যে সময় পাবেন সে সময় এটাকে আপনি ক্যাপচার করে নেবেন, বুঝতে পারছেন? আসেন এখানে, এটা হচ্ছে তার শ্বশুর, একেবারে তার সমবয়সী হবে, কারণ হয়তো বা এই মানুষটা মানিক মিয়ার শ্বশুর যিনি রয়েছেন তিনি হয়তো বা কম বয়সে বিয়ে করছে, তার প্রথম সন্তান হয়েছে মেয়েটা, এই কারণে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, এই কারণে শ্বশুরের বয়সটা একেবারেই কম। শ্বশুরের বয়স আমার কাছে মনে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হবে, মানিক মিয়ার একেবারে সমবয়সী। যাই হোক, এ নিয়ে আলোচনা করবো না। মানিক মিয়া একজন দেখা যাচ্ছে যে অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় একজন ইউটিউবার, টিকটকার, এমনকি তিনি টিকটক জগৎ থেকে উঠে আসছে, এই কথাটা অস্বীকার করার মতো না। দেখেন এখানে মিলিয়ন ছাড়া কোনো কিছু আছে? আর মানিক মিয়ার যে ভিডিওগুলো আছে এগুলো মিলিয়ন ছাড়া কোনো কিছু আছে? এই যে দেখেন বিরাশি লক্ষ, এইট পয়েন্ট টু মিলিয়ন, এটা হচ্ছে এইট পয়েন্ট টু মিলিয়ন, এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু মিলিয়ন বত্রিশ লক্ষ, এটা সতেরো লক্ষ, দেখতে পাচ্ছেন। উপরেরটাও কিন্তু সতেরো লক্ষ, উপরে যেটা আছে এটাও সতেরো লক্ষ ভিউ আসছে, এটা সাতান্ন লক্ষ দেখতে পাচ্ছেন, এটা আসছে পঁচিশ লক্ষ দেখতে পাচ্ছেন, এটা আসছে পাঁচচল্লিশ লক্ষ দেখতে পাচ্ছেন। কোরবানটা গেছে যে মাত্র এক সপ্তাহ হয়েছে, এটা একচল্লিশ লক্ষ দেখতে পাচ্ছেন। তার মানে তার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন, আর মিলিয়ন শুধু কি ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন না, three million, five million, ten million না, দুইশো বিরাশি মিলিয়ন পর্যন্ত। মানিক মিয়া দূর এবার চিন্তা করছেন, শুধু এক দুই মিলিয়ন না, দুইশো বিরাশি মিলিয়ন পর্যন্ত। এ পর্যন্ত কি থটস অফ বিল্লালে কোনো একটা ভিডিও কি ভাইরাল করতে পারছে যে দুইশো বিরাশি মিলিয়ন পর্যন্ত? পারে নাই। বাংলাদেশে মানিক মিয়া দুই নাম্বারে রয়েছে, এক নাম্বারে ছিল সাড়ে তিনশো মিলিয়ন, সাড়ে তিনশো মিলিয়ন একটা ফেসবুকের ভিডিও ভাইরাল হয়েছিল কাউসার ভাই, তার বাড়ি হচ্ছে মাটিরাঙ্গাতে। পুলিশের চাকরি ছেড়ে দিয়েছে ফেসবুকে কন্টেন্ট তৈরি করার জন্য। পুলিশের চাকরি ছেড়ে দিয়ে এখন তিনি ভিডিও তৈরি করেন। মেয়ে আছে তার টিমে দুই তিনটা, ছেলে আছে তিন চারজন, তারা শর্ট ফিল্ম তৈরি করতেছে এখন বর্তমানে। সাড়ে তিনশো মিলিয়ন সাড়ে তিনশো মিলিয়ন ভিউ আসছিল তার একটা ভিডিওতে, আর মানিক মিয়ার ভিডিওটাতে ভিউ চলে আসছে দুইশো বিরাশি মিলিয়ন, বুঝতে পারছেন তো। মানিক মিয়ার শুধুমাত্র ফেজ এটা না, আর অনেকগুলো তার ফেজ আছে। আমি যদি তার ফেজগুলো যদি আপনাদেরকে দেখাই, তার ছয় থেকে সাতটার মতো তার ফেজ আছে। এরপরে manik mia official একটা আছে, এই যে manik mia two point zero একটা আছে মানিক মিয়ার অরিজিনাল পেজ। এটা তো হচ্ছে আট লক্ষ ছেষট্টি হাজার, আট লক্ষ ছেষট্টি হাজার এই পেজটার ভিতরে তার ফলোয়ার রয়েছে। এ দেখতে পাচ্ছেন, এটার ভিতরে শ্বশুর, এটার ভিতরে ওয়াইফ, এটার ভিতরে হেলিকপ্টার, এটার ভিতরে হেলিকপ্টারের কাহিনীগুলো দেখতে পাচ্ছেন, এটার ভিতরে ভিডিও মিলিয়ন মিলিয়ন পর্যন্ত রয়েছে। তো এইভাবে তার ছয় থেকে সাতটার মতো পেজ রয়েছে। এইবার দেখেন যে মানিক মিয়ার একটা ভিডিওতে আসছে হচ্ছে যে দুইশো বিরাশি মিলিয়ন, আর ধরেন তার সমস্ত পেজগুলো মিলিয়ে আরও কমের ভিতরে, একেবারে আরও কমের ভিতরে এক দেড়শো মিলিয়ন চলে আসছে তার ভিউ, এক দেড়শো মিলিয়ন একেবারে নিশ্চিন্তে বলতে পারেন। তার মানে আমরা ধরে নিতে পারি যে তার এক মাসের ভিতরে প্রায় চারশো মিলিয়নের মতো ভিউ আসছে। এটা হান্ড্রেড পারসেন্ট ইউটিউব ছাড়া, ইউটিউব প্ল্যাটফর্মটা ছাড়া, শুধুমাত্র ফেসবুকের কথা আমি আপনাদেরকে বলতেছি। এইবার আসেন আমি আপনাদেরকে একটা হিসাব দেখাচ্ছি যে মানিক মিয়া কী পরিমাণ টাকা ইনকাম করতেছে। তার আসছে চারশো মিলিয়ন, কথাটা বুঝেন, চারশো মিলিয়ন, আরও বেশি হবে, তবে কম হবে না, আমি গ্যারান্টি দিতে পারি কম হবে না, আরও বেশি হবে এর চাইতে। ইনকামটা কত হয়েছে সেটা আমরা দেখি। চারশো মিলিয়ন আমরা পূরণ দিই, প্রতি মিলিয়নে ইনকাম হয়েছে তার পঞ্চাশ ডলার করে, প্রতি মিলিয়নে তার ইনকাম হয়েছে আমরা ধরে নিই পঞ্চাশ ডলার করে, তাহলে এভারেজে বিশ হাজার ডলার। আর বিশ হাজার ডলারে যদি আমরা এক ডলারে একশো একুশ টাকা দিয়ে দিই, একশো একুশ টাকা দিই, তাহলে প্রায় তিনি চব্বিশ লক্ষ টাকা ইনকাম করছে এক মাসে। ইউটিউব আছে, স্পন্সর আছে, আরও অনেক কিছুই রয়েছে, বুঝতে পারছেন। তাহলে ভাই আমরা অনেকে কি করতেছি, বসে রয়েছি। আর মানিক মিয়া যেভাবে ভিডিও তৈরি করে, আপনারা যদি এগুলো দেখেন আপনারা এগুলো তৈরি করতে পারবেন, এগুলা কঠিন কোনো কাজ না। তিনি হাঁটতেছে, কথা বলতেছে, কারোর সাথে একটু দুষ্টামি করতেছে, একটু ফান করতেছে, মজা করতেছে, ফ্যামিলিগত বলক সম্পূর্ণ হচ্ছে যে তার এগুলা ফ্যামিলি স্টাইলের, তার লাইফ স্টাইল নিয়ে তিনি কথাবার্তা বলে, হাঁটাহুটা করে, সে যাকে পাচ্ছে তার সাথে দুষ্টামি করে, এভাবে তিনি প্রতিনিয়ত ভিডিওগুলো বানাচ্ছে ভাই। তবে একটু সময় লাগবে, পরিশ্রম করা লাগবে, কষ্ট করা লাগবে। আপনি যদি ইচ্ছে করেন যে আজকে কাজ শুরু করলেন, এক মাস পরে মানিক মিয়া হয়ে যাবেন, না, অসম্ভব। বছরের পর বছর আপনাকে সময় দেওয়া লাগবে, এখানে কিছু পেতে হলে আপনাকে এখানে কিছু দেওয়া লাগবে ভাই। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে শুধু মানিক মিয়াকে নিয়ে এখন সবাই ভিডিও তৈরি করতেছে, তো চিন্তা করলাম আপনাদেরকে বিষয়টা জানাই, আপডেটটা জানাই। তাহলে হাফেজ, সালামু আলাইকুম।